কনফুসিয়াস, চীনা নাম কং ফুজি, একজন প্রাচীন চীনা দার্শনিক, শিক্ষাবিদ এবং নীতিবিদ ছিলেন। খ্রিস্টপূর্ব পাঁচশো একান্ন থেকে চারশো উনাশি অব্দে তিনি জীবিত ছিলেন এবং তার শিক্ষাগুলো চীনা সংস্কৃতি এবং সমাজে গভীর প্রভাব ফেলেছিল। তিনি নৈতিকতা, সম্পর্ক, শিক্ষা এবং শাসনের নীতিগুলো নিয়ে আলোচনা করেছেন। কনফুসিয়াস বিশ্বাস করতেন যে একটি সুশৃঙ্খল সমাজ গড়ে তোলার জন্য নৈতিক মূল্যবোধ এবং আত্মোন্নয়নের প্রয়োজন। তার শিক্ষাগুলোকে সংকলিত করে কনফুসিয়ানিজম নামে একটি দর্শনের ভিত্তি স্থাপন করা হয়েছে। আজ আমরা তার সেই মূল্যবান দর্শন থেকে বিশটি নীতিকথা জানব। এক, আপনার যা ভালো লাগে না তা অন্যের প্রতি করবেন না। এটি স্বর্ণালী নিয়ম হিসাবে পরিচিত। কনফুসিয়াস অন্যদের প্রতি সদয় ও ন্যায়বান আচরণের গুরুত্ব বোঝাচ্ছেন। যদি আমরা আমাদের জন্য কোনো আচরণ পছন্দ না করি, তবে তা অন্যের প্রতিও করা উচিত নয়। দুই, জ্ঞানী ব্যক্তি তার কথা নয়, কাজের মাধ্যমে নিজেকে প্রকাশ করে। কথার চেয়ে কাজই প্রকৃত মূল্যায়নের মাপকাঠি। মানুষকে কাজের মাধ্যমে তার ক্ষমতা ও নৈতিকতা প্রকাশ করতে হবে। তিন, যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে এবং তা শোধরানোর চেষ্টা করে, সেই প্রকৃত বীর। ভুল করা মানব স্বাভাবিক, কিন্তু তা মেনে নেওয়া এবং সংশোধনের জন্য পদক্ষেপ নেওয়াটাই প্রকৃত নৈতিকতা। চার, সফলতার পথ কখনো সহজ হয় না, কিন্তু অধ্যবসায় আপনাকে সেই পথে নিয়ে যাবে। কঠোর পরিশ্রম এবং ধৈর্য ছাড়া কোনো লক্ষ্য অর্জন সম্ভব নয়। সাফল্যের জন্য প্রতিনিয়ত চেষ্টা করা প্রয়োজন। পাঁচ, যদি আপনি এক বছরের জন্য পরিকল্পনা করেন, তবে ধান চাষ করুন। যদি দশ বছরের জন্য করেন, তবে গাছ লাগান। যদি সারা জীবনের জন্য করেন, তবে মানুষকে শিক্ষিত করুন। শিক্ষা সবচেয়ে দীর্ঘস্থায়ী বিনিয়োগ। এটি ব্যক্তির পাশাপাশি সমাজকেও উন্নত করে। ছয়, নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হওয়া প্রকৃত জ্ঞানের সূচনা। নিজেকে বোঝা এবং নিজের দুর্বলতাগুলো জানাই প্রকৃত জ্ঞানের সূচনা। সাত, যে ব্যক্তি প্রশ্ন জিজ্ঞাসা করতে লজ্জা পায়, সে কিছুই শিখতে পারে না। শেখার জন্য কৌতূহলী হওয়া এবং প্রশ্ন জিজ্ঞাসার সাহস থাকা জরুরি। আট, সৎ মানুষ তার কাজেই খুশি থাকে, ফলাফলে নয়। কাজের প্রতি মনোযোগ দেয়া উচিত, ফলাফল নিয়ে বেশি চিন্তিত হওয়া নয়। নয়, যে ব্যক্তি প্রতিদিন ছোট ছোট উন্নতির দিকে মনোযোগ দেয়, সে একদিন বড় কিছু অর্জন করবে। প্রতিদিন সামান্য উন্নতির চেষ্টা করলে ধীরে ধীরে বড় সাফল্য অর্জন সম্ভব।
দশ। আপনি যদি নিজেকে উন্নত করতে চান, তবে অন্যদের সাহায্য করতে শিখুন। অন্যের কল্যাণে কাজ করলে নিজের মানসিক এবং নৈতিক উন্নতি হয়। এগারো। জ্ঞান অর্জন করো যেন তুমি তা চিরকাল ধরে রাখতে পারো। জ্ঞান অর্জনের জন্য অধ্যবসায়ের প্রয়োজন। এটি জীবনের সর্বত্র কাজে লাগে। বারো। যে মানুষ প্রতিশ্রুতি দেয় কিন্তু তা পূরণ করে না, সে বিশ্বস্ত নয়। প্রতিশ্রুতি রক্ষা করা বিশ্বস্ততার পরিচয়। এটি সামাজিক ও ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ। তেরো। দ্বন্দ্বের মধ্যেই সমাধান পাওয়া যায়, তবে তার জন্য ধৈর্যের প্রয়োজন। সমস্যার মধ্যে লুকিয়ে থাকে সমাধান, তবে শান্তি ও ধৈর্যের মাধ্যমে তা খুঁজে বের করতে হয়। চৌদ্দ। আপনার চরিত্র আপনার ভাগ্য নির্ধারণ করে। আমাদের ব্যক্তিত্ব এবং কাজের মান আমাদের জীবনের দিকনির্দেশনা নির্ধারণ করে। পনেরো। যে ব্যক্তি জেনে শুনেও ভুল করে, সে সবচেয়ে অজ্ঞ। ইচ্ছাকৃতভাবে ভুল করা অজ্ঞতার পরিচায়ক। ষোলো। ভদ্র আচরণ সমাজে শান্তি নিয়ে আসে। সদ্ব্যবহার ও নৈতিক আচরণ সমাজে ঐক্য ও শান্তি বজায় রাখে। সতেরো। নিজের কাজকে ভালোবাসা সবচেয়ে বড় সুখ। যে কোনো কাজে সফল হতে হলে তা ভালোবাসতে হবে। আঠারো। একজন মহান মানুষ সমস্যার সমাধান নিয়ে চিন্তা করে, আরেকজন সাধারণ মানুষ সমস্যার কারণ খোঁজে। সমস্যা থেকে সমাধানে যাওয়া উচিত, শুধু অভিযোগ নয়। উনিশ। নেতৃত্ব এমনভাবে করুন যাতে অন্যরা আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়, ভীত নয়। সঠিক নেতৃত্ব মানে সবার শ্রদ্ধা অর্জন করা, জোরপূর্বক শাসন নয়। বিশ। আপনার শিক্ষা তখনই সম্পূর্ণ যখন আপনি তা অন্যদের মধ্যে ছড়িয়ে দিতে পারবেন। প্রকৃত শিক্ষা অন্যদের উপকারে আসা উচিত। কনফুসিয়াসের উক্তিগুলো আমাদের জীবনে পথ প্রদর্শক হিসেবে কাজ করে। এগুলো অনুসরণ করলে একজন ব্যক্তি যেমন উন্নত হতে পারে, তেমন সমাজেও ইতিবাচক পরিবর্তন আসতে পারে।